আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পার্ট চার পাঁচ প্রথম অধ্যায়ের পৃষ্ঠা ছয় এটা তোমাদেরকে শেখাবো, ঔপনিবেশিক শাসন ও শোষণ। যার আগের ভিডিওগুলো দেখোনি তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা। দেখো কি বলছে যে বক্সারের যুদ্ধের পর, বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে কিন্তু বক্সারের যুদ্ধ হয়েছিল। এই বক্সারের যুদ্ধের পর সতেরোশো পঁয়ষট্টি সালে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর রবার্ট ক্লাইভের মধ্যে একটা চুক্তি হয়। মুঘল সম্রাট শাহ আলম, দ্বিতীয় শাহ আলম আর রবার্ট ক্লাইভের সাথে একটা চুক্তি হয়। ক্লাইভ বাংলা নবাবের উপর শাসন ও বিচার বিভাগের দায়িত্ব অর্পণ করেন। মানে কয় তোমরা শাসন করো, বিচার করো, এগুলো করো গা, কিন্তু প্রতিরক্ষা এবং রাজস্ব আদায়ের দায়িত্ব কিন্তু কোম্পানির উপর থাকে। এটাকেই বলা হয় দ্বৈত শাসন। তাহলে রবার্ট ক্লাইভ এরকম দ্বৈত শাসন চালু করেছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দ্বৈত শাসন কি? তার মানে বাংলার নবাবরা লাভ করবে শাসন আর বিচার বিভাগের দায়িত্ব, আর ওরা প্রতিরক্ষা রাজস্ব আদায়ের দায়িত্ব লাভ করবে। তার মানে এখানে কি বোঝাচ্ছে? তার মানে ওরাই ওরা সব অর্থ সম্পদ নিয়ে যাবে, ও সেনাবাহিনীর দায়িত্ব ওদেরই থাকবে। তার মানে শুধুমাত্র শাসন করা, বিচার করার দায়িত্ব এই বাংলার মানুষের থাকবে। তো এই ক্ষমতা দিয়ে আসলে তখন তখন তেমন কোনো লাভ হইতো না। তো দ্বৈত শাসন ছিল এদেশের মানুষের জন্য একটা অভিশাপ। এই দ্বৈত শাসন এদেশের মানুষের জন্য চরম অভিশাপ ছিল। এটা আমাদের চরম অভিশাপ ছিল বাঙালিদের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য। রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত কর আরোপ করে। দেখো, রাজস্ব দায়িত্ব পায় তারা কর আরোপ করে, অতিরিক্ত কর আরোপ করে। তারপর কি করে তারা দেখো, তা আদায়ের জন্য প্রচন্ড আবার চাপ সৃষ্টি করে। কোম্পানি এবং এর কর্মচারীদের অর্থের লালসা দিন দিন বাড়তে থাকে। তারা দেখে চাপ দিলেই পায়, চাপ দিয়ে দিয়ে তারা অর্থ খালি লুটতে থাকে। অতিরিক্ত করের চাপে যখন জনগণ কৃষকের নাবিশ্বাস ওঠার অবস্থা, সে সময় দেশে পরপর তিন বছর অনাবৃষ্টি হয়। সে সময় এদেশে পরপর তিন বছর টানা অনাবৃষ্টি হয়, কোনো বৃষ্টি নেই। ফলে খরায় ফসলের ব্যাপক ক্ষতি হয়। আসলে বাংলার মানুষ যেরকম এই যে পলাশীর যুদ্ধে কি করছিল, সিরাজউদ্দৌলার সাথে বেইমানি করছে, এই জন্য বাংলার মানুষ কিন্তু আর ফল পেয়ে গেছে, সৃষ্টিকর্তাও দিয়েছে সেইভাবে। ব্যাপক ক্ষতি হয় তখন, তিন বছর অনাবৃষ্টি হয়। এবার কৃষকরা বুঝো, সতেরোশো ষাট সালে বাংলা এগারোশো ছিয়াত্তর সেটা নেমে আসে দুর্ভিক্ষের করাল ছায়া। দুর্ভিক্ষে লাখ লাখ লোক অনাহারে মারা গেলেও করের বোঝা কমানোর কোনো পদক্ষেপ নেয়নি। এই দুর্ভিক্ষে বাংলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ মারা যায়। চিন্তা করছো, সে সময় নাকি দেড় কোটি মানুষ ছিল, পঞ্চাশ লক্ষ লোক মারা গেছে, মানে তিন ভাগের এক ভাগ মানুষ মারা গেছে। এ বাংলায় সে সময় দেড় কোটি মানুষ ছিল, আর সেখানে কি পঞ্চাশ লক্ষ মানুষ মারা যায়। ইতিহাসে এটাই ছিয়াত্তরে মন্বন্তর নামে পরিচিত। এটা প্রশ্ন আসতে পারে, ছিয়াত্তরে মন্বন্তর কি? এই যে সতেরোশো ষাট সালের দিকে বাংলা একটা দুর্ভিক্ষ হয়, সে সময় তিন বছর একটানা বৃষ্টিপাত হয়নি, কৃষকের ফসল ফলেনি, কিন্তু ইংরেজরা করের বোঝা কমায়নি, তারা আরো কর বাড়িয়েছিল। এই তার ট্যাক্স সব নিয়ে চলে যাইত। এদেশের মানুষের কাছে কোনো কিছু ছিল না, না খেয়েছিল তারা সবাই তখন সে সময়।
ফসলও ফলতো না। তখন নাকি মানুষ কলার গাছ রান্না করে খেয়েছে, তাও নাকি ছিল না। ঘাস লতা পাতা সব মরে গেছে, ফসল ফলতে পারেনি অনাবৃষ্টির কারণে। বাংলার মানুষ না খেয়ে মারা গেছে, না খেয়ে মানে অন্য কোনো কিছুতে না খাইতে ধুকে ধুকে মারা গেছে পঞ্চাশ লক্ষ। সতেরোশো তেহাত্তর সালে পর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নরদের পদবি হয়ে যায় গভর্নর জেনারেল। কয়েকজন উল্লেখযোগ্য গভর্নর জেনারেল ছিল কারা? এই যে উল্লেখযোগ্য গভর্নর জেনারেল ছিল Warren Hastings, Lord Cornwallis, Lord Dal Wellesley, Lord William Bentinck, Hardinge, Dalhousie, এরা ছিল প্রমুখ। নামগুলো মনে রাখবা। ভারতবর্ষে ইংরেজ সাম্রাজ্যের বিস্তারের লক্ষ্যে তারা ডাক ও তার এবং রেল যোগাযোগ স্থাপন সহ বিভিন্ন পদক্ষেপ নেয়। আর ওরা কিন্তু আবার কিছু কাজও করেছিল, সেবা চালু করেছিল, তারপরে তার যোগাযোগ, টেলিফোন যোগাযোগ, রেল যোগাযোগ এগুলো তারা স্থাপন করেছিল। তাদের শাসনের সুবিধার্থে কিন্তু এগুলো করেছিল। তাহলে ইংরেজ শাসকদের গৃহীত প্রধান প্রধান কাজগুলো নিচে উল্লেখ করা হলো। ইংরেজ শাসকরা কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল এটা একটা প্রশ্নের মধ্যে আসতে পারে। তারা কি করেছিল? আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ পার্লামেন্টে গৃহীত ভারত শাসন আইনে বাংলার ব্রিটিশ গভর্নর জেনারেলের হাতে ভূমি রাজস্ব ব্যবস্থা অর্পণ করা হয়। তার মানে আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় এবং এই গভর্নর জেনারেল দায়িত্ব পায় ভূমি রাজস্ব ব্যবস্থার, ভূমির ট্যাক্স আদায় করতে দায়িত্ব পায়। সতেরোশো তিরানব্বই সালে আবার কি হয়? চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়। তখন ব্রিটিশদের অনুগত জমিদার শ্রেণী তৈরি হয়। অনুগত খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল এই চিরস্থায়ী বন্দোবস্ত। সূর্যাস্ত আইন চালু হয় এটার মাধ্যমে। বিভিন্ন জায়গায় স্থানীয় জমিদার ছিল, জমিদারকে দায়িত্ব দিত। জমিদাররা এলাকার সব ট্যাক্স জোর করে আদায় করত এবং টাইমের মধ্যে যারা ট্যাক্স ব্রিটিশ সরকারকে দিতে ব্যর্থ হইতো তাদের তার কাছ থেকে জমিদারি নিয়ে ওরে ফকির বানায় দিয়ে আরেকজনকে জমিদার বানায় দেওয়া হইতো। এভাবে তারা তাদের মূল উদ্দেশ্য ছিল বাংলা থেকে সকল সম্পদ লুট করে নিয়ে যাওয়া। রাষ্ট্র প্রশাসন পরিচালনায় ইংরেজ কর্তৃত্ব প্রতিষ্ঠার ব্যবস্থা করা হয়। এগুলো তাদের পদক্ষেপ ছিল। মুর্শিদাবাদ থেকে কলকাতায় বাণিজ্যিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্থানান্তর করা হয়, প্রশাসনিক দপ্তর স্থানান্তর করা হয়। মুর্শিদাবাদ তো সিরাজউদ্দৌলার রাজধানী ছিল, সেখান থেকে কলকাতায় সবকিছু নিয়ে যাওয়া হয়। সতেরোশো বাহাত্তর সালে আনুষ্ঠানিকভাবে ওয়ারেন হেস্টিং কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করে। কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। ওয়ারেন হেস্টিং এটা কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করে। তবে কোম্পানির শাসনামলে লর্ড উইলিয়াম বেন্টিং ও লর্ড হার্ডিঞ্জ এদেশে শিক্ষা বিস্তার সহ আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার সূচনা করেন। লর্ড উইলিয়াম বেন্টিং এবং লর্ড হার্ডিঞ্জ এদেশে শিক্ষা বিস্তার সহ আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার সূচনা করে। এছাড়া সতীদাহ প্রথা, তারপরে বাল্যবিবাহ রোধ, আবার বিধবা বিবাহ প্রবর্তন সহ সামাজিক কুপ্রথা নিবারণে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো বাঙালিদের উদ্যোগকে তারা সহযোগিতা করেন। তাহলে ব্রিটিশরা কিন্তু মানে ভারতবর্ষে কিছু কাজও করেছিল। তখন ভারতবর্ষে যারা এই যে হিন্দু ধর্মাবলম্বী ছিল তাদের মধ্যে সতীদাহ প্রথা ছিল, তাদের কিন্তু ধর্মগ্রন্থে আছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে স্ত্রীকে আগুনের মধ্যে জ্বালায় দেওয়া, জীবন্ত এটা করতো তারা। ব্রিটিশরা কিন্তু রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এগুলোর বিরুদ্ধে কাজ করেছিল এবং ব্রিটিশরা কিন্তু তখন তাদের সহযোগিতা করেছিল এবং ব্রিটিশরা এই আইনগুলো পাশ করেছে, এই বাল্যবিবাহ রোধ করছে।
তারপর বিধবা বিবাহ তখন হইতো না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তখন এই কথাটা ব্রিটিশদের কাছে তুলে ধরে। তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছেলের নাম ছিল নারায়ণ, সে তার নিজের ছেলেকে বিধবার সাথে বিয়ে দেয় এবং ব্রিটিশরা তাকে সহযোগিতা করে সব কিছুতে। তখন ভারতবর্ষে কিন্তু এই বিধবা বিবাহ চালু হয়। আর হিন্দুদের মধ্যে কিন্তু বিবাহ বিধবা বিবাহ আগে প্রচলন ছিল না। এভাবে দেশে একটি নতুন শিক্ষিত শ্রেণী নাগরিক সমাজ করে ওঠে। British East India Company Bangla, Bihar, Orissa দখল পেয়ে ক্ষান্ত ছিল না। দিল্লিতে সম্রাট তখন কিন্তু দিল্লিতে আবার মুঘলরা তখনও ছিল। দিল্লিতে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের বিভিন্ন সংকট দেখা যায়। বাবরের পুত্র হুমায়ুন, হুমায়ুনের পুত্র হলো আকবর, আকবরের পুত্র হলো জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলের নাম হলো শাহজাহান, এই শাহজাহানের ছেলের নাম ছিল শাহজাহান যে তাজমহল বানাইছে তার ছেলের নাম ছিল আওরঙ্গজেব। তো মুঘল সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হইতে থাকে। আওরঙ্গজেবের মৃত্যুর পর তেমন কোনো মুঘল সম্রাট ছিল না, মুঘল সাম্রাজ্যের সংকট দেখা দেয়। সাম্রাজ্যের বিভিন্ন ছোট স্থানে ছোট বড় নবাব, দেশীয় রাজারা মাথাচাড়া দিয়ে ওঠে, তারা তাদেরকে মানত না। এর ফলে দিল্লির মসনদ দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে কোম্পানির সেনাবাহিনী নানা দিকে আধিপত্য বিস্তার করতে শুরু করে। আঠারোশো সাতান্ন সালে কোম্পানি শাসনের প্রায় একশো বছর পরে ইংরেজ অধ্যুষিত ভারতের বিভিন্ন ব্যারাকে সিপাহীদের মধ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। তাহলে এই আঠারোশো সাতান্ন সালে হয় সিপাহী বিদ্রোহ। যখন সতেরোশো সাতান্ন সালে ছিল পলাশির যুদ্ধ, তার একশো বছর পর আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়। ব্রিটিশদের বিরুদ্ধে এই বিদ্রোহ ছিল। মানে তখন ব্রিটিশরাই এক ধরনের দাঙ্গা তৈরি করে দিয়েছিল হিন্দু মুসলিমদের মধ্যে, যে তারা নাকি বন্দুকের টোটা যেটা ছিল ওইটার মানে কি শুকুরের চর্বি ব্যবহার করতো, আবার গরুর চর্বি ব্যবহার করতো। তাহলে হিন্দুদের মধ্যে একটা প্রবলেম ছিল গরু নিয়ে, মুসলিমদের মধ্যে শুকর নিয়ে প্রবলেম ছিল। তাই দেখা যায় যে দাঙ্গা শুরু হয়ে গেছে, ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। কিন্তু উন্নত অস্ত্র এবং দক্ষ সেনাবাহিনীর সাথে চাতুর্য, একদম উন্নত অস্ত্র দক্ষ সেনাবাহিনী আর চাতুর্য ও নিষ্ঠুরতা ছিল তাদের, এগুলো দিয়ে তারা ইংরেজরা এই বিদ্রোহ দমন করেছিল। সিপাহী বিদ্রোহ কিন্তু সফল হয়নি। আঠারোশো আটান্ন সালে দোসরা আগস্ট ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয়। কত সালে ভারত শাসন আইন পাশ হয়? আঠারোশো আটান্ন সালে। আঠারোশো আটান্ন সালে তাহলে ভারত শাসন আইন পাশ হয়, যার মধ্যে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। আঠারোশো আটান্ন সালে যখন ভারত শাসন আইন পাশ হয়, তখন রানী এলিজাবেথ নিজে ক্ষমতা দখল নেয়, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয়। তখন এই ভারতবর্ষ ব্রিটিশ রাজ্যের একটা প্রদেশের মতো হয়ে যায়। ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার নিজ হাতে গ্রহণ করে। ব্রিটিশ শাসনকালে মানে আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতচল্লিশ কিন্তু মূলত ব্রিটিশ শাসন ছিল। এর আগে কিন্তু কোম্পানির শাসন ছিল। কোম্পানিরা এখান থেকে লুটপুট করতো, নিয়ে ব্রিটিশ সরকারের কাছে অর্থ জমা দিত, অংশ ভাগ দিত, একটা পার্সেন্টেজ দিত, তারা পার্সেন্টেজ পাইতো। কিন্তু আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতচল্লিশ এটা পুরোপুরি ব্রিটিশ শাসন ছিল। তখন বাংলার নাগরিক কিন্তু ব্রিটিশ নাগরিক হিসেবে বিবেচিত হইত। বাংলার সমাজে সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল কৃষক, অন্যদিকে মুষ্টিমেয় জমিদার ছিল সুবিধাবত প্রাপ্ত শ্রেণী। মানে আমাদের সংখ্যাগরিষ্ঠ ছিল কৃষক, আর আরেক দুইটা শ্রেণী ছিল, একটা জমিদার শ্রেণী, একটা কৃষক শ্রেণী।
সমাজে কুটির ও ক্ষুদ্র শিল্পের সঙ্গে জড়িত মানুষের সংখ্যা যথেষ্ট ছিল না। বস্তুত ব্রিটিশ শাসনে বাংলার অর্থনীতির মেরুদণ্ড কৃষি। ব্রিটিশ শাসনে যে বাংলা অর্থনীতির মেরুদণ্ড কৃষি, আর আমাদের এককালে যে সমৃদ্ধ তাঁতশিল্প ছিল সেগুলো ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায়। বাংলার বণিক গোষ্ঠী তেমন সংগঠিত ছিল না। শিল্প বাংলার অবস্থান তখন উল্লেখ করার মতো নয়। সামাজিক অনুশাসনের দাপটে নারী সমাজ ব্যাপকভাবে পিছিয়ে ছিল। এই ব্রিটিশদের সময় কিন্তু নারীরা ব্যাপকভাবে পিছিয়ে ছিল। তার মানে ব্রিটিশরা কখনো নারীদের অধিকার দেয়নি। মধ্যবিত্ত সমাজও ততটা শক্তিশালী হয়ে উঠতে পারেনি। ব্রিটেন ছিল সেই সময় পৃথিবীর প্রধান ধনী দেশ। পৃথিবীর প্রধান ধনী দেশ ছিল তখন কিন্তু ব্রিটেন। গোটা ভারত ছিল ব্রিটেনের উপনিবেশ, অর্থাৎ শোষণের ক্ষেত্র। এদিকে শোষণ করত আর ওইদিকে তারা প্রাসাদ বানাইতো। তাহলে এখানে দুইটা কাজ আছে, দেখো। ছিয়াত্তরের মন্বন্তর কি ব্যাখ্যা করো। একটা হলো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন আমলে ভারত রাজ ইংরেজদের দ্বারা কিভাবে শাসিত হয়। তাহলে আমরা এই কাজ দুটো শিখবো। দেখো, ছিয়াত্তরের মন্বন্তর কি ব্যাখ্যা করো। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে, মানে বাংলা এগারোশো ছিয়াত্তর সনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন আমলে বাংলা যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয় তাকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। মানে বাংলা ছিল এগারোশো ছিয়াত্তর সাল, ইংরেজি ছিল সতেরোশো সত্তর সাল। তার মানে কিন্তু পলাশী যুদ্ধের বেশি দিন বেশি দিন না, সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ হয়েছিল, সতেরোশো সত্তর সালে, এই তেরো বছরের মধ্যে। যারা এই যে সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের সময় কি চুপচাপ ছিল, তারা কিন্তু এই দুর্ভিক্ষের অংশীদার হয়েছিল। অতিরিক্ত রাজস্ব আদায়, খাদ্য মজুতদারি, শাসকদের অব্যবস্থাপনা, প্রাকৃতিক দুর্যোগের কারণে এই দুর্ভিক্ষ সৃষ্টি হয়। একদিক দিয়ে হলো ব্রিটিশরা এত বেশি ট্যাক্স বাড়িয়ে দিয়েছিল, তারা খাদ্য মজুত করে রাখত এবং তাদের যে একটা অব্যবস্থাপনা ছিল এবং প্রাকৃতিক দুর্যোগ, এগুলোর কারণে এই দুর্ভিক্ষ সৃষ্টি হয়। এই মন্বন্তরে বাংলা প্রায় এক তৃতীয়াংশ মানুষ মারা যায়, অনাহারে এবং রোগে মারা যায়। এটি বাংলার ইতিহাসে অন্যতম ভয়াবহ দুর্ভিক্ষ হিসেবে পরিচিত। আজ দুই নম্বরটা দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ভারত ইংরেজদের দ্বারা কিভাবে শাসিত হয়। দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি মূলত একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে ভারতে এলো। পলাশীর যুদ্ধের পর তারা রাজনৈতিক ক্ষমতা দখল করে এবং দেওয়ানি লাভের মাধ্যমে প্রকৃত শাসক হয়ে ওঠে। তাদের শাসন ব্যবস্থা মূলত শোষণ এবং নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছিল। শোষণ করতো আর নিয়ন্ত্রণ কন্ট্রোল করতো। দ্বৈত শাসন দেখো, তারা শাসন করার জন্য দ্বৈত শাসন চালু করেছিল। তাহলে কোম্পানির রাজস্ব আদায়ের ক্ষমতা নিজেদের হাতে রাখে, কিন্তু প্রশাসনিক দায়িত্ব নবাবের উপর ছেড়ে দেয়। এটা একটা শোষণমূলক ব্যবস্থা ছিল। তা অর্থনৈতিক শোষণ, কোম্পানি ভারত থেকে কাঁচামাল নিয়ে যেত এবং তাদের তৈরি পণ্য উচ্চ মূল্যে বিক্রি করত, ফলে ভারতের সম্পদ ব্রিটেনে পাচার হতে থাকে। প্রশাসনিক নিয়ন্ত্রণ, ইংরেজরা তাদের শাসন পাকাপোক্ত করতে একটা অনুগত শ্রেণী তৈরিতে মনোযোগ দেয় এবং প্রশাসনিক ও বিচার ব্যবস্থায় তাদের নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। সামরিক শক্তি, বিশাল সামরিক বাহিনী ব্যবহার করে তারা স্থানীয় প্রতিরোধ দমন করত, পুরো ভারত জুড়ে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল। আইন ও ভূমি সংস্কার, চিরস্থায়ী বন্দোবস্তের মতো ভূমি আইন প্রবর্তন করে তারা জমিদার শ্রেণীর সৃষ্টি করে এবং তাদের মাধ্যমে কৃষকদের উপর শোষণ চালাতো। এভাবে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষ শাসন করে। প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আমি তোমাদের পরে পার্ট ছয় থেকে শেখাবো। ভালো থেকো।